কালো কালার হবে, হলুদ কালার হবে, লাল কালার হবে, ব্লু কালার হবে, চারটা কালার হবে। একটার মধ্যে দুইটা সুবিধা, প্রথমে এভাবে শিখবে, শেখার পরে এক লাইন করে চালাতে পারবে, যেন আমি লাফ দিতে পারি, ঝাঁপ দিতে পারি, সিঁড়ির থেকে উঠতে পারি, নামতে পারি, তাদের জন্য স্কেটিংটা। এখানে আলোর কারণে ভালো করে বোঝা যাচ্ছে না, দেখা যায় যে অন্ধকারে চালালে চমৎকার লাগবে। দেখেন এটা কিন্তু চার চাকার মধ্যে প্রফেশনাল স্কেটিং কুকার, একবার ঘুরানি দিলে দেখা যায় যে অনেকক্ষণ পর্যন্ত ঘুরতে থাকবে। আমার লাইফে এত কম দামের মধ্যে এই একশো দশ এমএম চাকার স্কেটিং পাই নাই। অল্প টাকার মধ্যে প্রফেশনাল স্কেটিং হলো কুল ব্লু। একটা ভিডিও পনেরো বিশ পঁচিশ হাজার মানুষ দেখে, তিরিশ হাজার চল্লিশ হাজার মানুষও দেখে। এখন যদি আমরা এই স্কেটিং ইনপুটার না হইতাম, আমাদের নামে কিন্তু ইনপুটাররা মামলা করে দিত, কারণ আমরা মিথ্যা ইনফরমেশন দিচ্ছি। তার জন্য আমরা বলি এটা আমরা নিজেরা ইনপুটার, যদি অন্য কোথাও পানও আমাদের থেকে নিয়ে বিক্রি করতে হবে। তো বাকুবা আমি খারাপও বলবো না, ভালোও বলবো না, বাকুবা যেমন। এটা হলো আমি নিজে একজন স্কেটার হিসেবে বলতে পারি, বাংলাদেশের মধ্যে প্রফেশনাল স্কেটিং এর মধ্যে সর্বশ্রেষ্ঠ স্কেটিং হলো রোস্কা। তারা হেলমেট নিতে হেলমেট আছে, চাকা আছে, সেফটি গার্ড আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. নতুন আরেকটি স্কেটিং জুতার ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে কিন্তু আপনার জন্য খুব স্পেশাল একটা ভিডিও থাকবে। আপনারা সকলেই জানেন যে সামনে কিন্তু রমজান চলে আসছে, আর রমজানের কিছু অফার থাকবে আজকে। আর বরাবরের মতো আমি নিজে একজন স্কেটার হিসেবে প্রত্যেকটা বারের মতো আজকেও বুঝাই দিব কোন স্কেটিংটা আপনার জন্য ভালো হবে, কোন স্কেটিংটা আপনার জন্য খারাপ হবে, কোন স্কেটিংটা আসল, কোন স্কেটিংটা নকল। তো আমাদের কাছে কিন্তু আপনাদের সকল ধরনের স্কেটিং পাবেন। আর আপনারা সকলেই জানেন যে আলী স্পোর্টসে এমন কোনো স্কেটিং নাই যে আলী স্পোর্টসে না পাওয়া যায়। আমাদের দুইটা দোকান, একটা ঢাকা গুলিস্তান মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, আরেকটা হলো ঢাকা যাত্রাবাড়ি। আপনি যে যেখান থেকে আসেন অবশ্যই আমাদের দোকানে আসতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশেই অনলাইনের মাধ্যমে মাল পাঠাই। আর আমাদের কাছে সব ধরনের স্কেটিং পাবেন, এই যে প্রফেশনাল মানে রুস্কা থেকে শুরু করে একদম কম দামি থেকে সব স্কেটিং পাবেন। আমি ফার্স্টে কম দামি থেকে শুরু করে পর্যায়ক্রমে ধারাবাহিক ক্রমে আমি আস্তে আস্তে হাই কোয়ালিটি স্কেটিং দেখানোর চেষ্টা করব। ফার্স্টে যেটা দেখাবো, এটা দেখা যায় যাদের দেখা যায় স্বাদ আছে সাধ্য নাই, বাজেট স্বল্পতার কারণে স্কেটিং কিনতে পারছেন না, তাদের জন্য এটা। এটা কিন্তু অতটাও ভালো না, অতটাও খারাপ না। অনেকে বলেন যে ভাই আপনি তো নিজে স্কেটিং করেন, তাহলে কম দামি স্কেটিংগুলো কি আমাদের জন্য ভালো হবে? না ভাই, কম দামি স্কেটিংগুলো তাদের জন্যই ভালো হবে যারা স্কেটিং শিখতে চায়। এটার মধ্যে কিন্তু কালার হবে, ঠিক আছে, কালো কালার হবে, হলুদ কালার হবে, লাল কালার হবে, ব্লু কালার হবে, চারটা কালার হবে। কালারগুলো এই মধ্যে বা Whatsapp নকদা দেখে নেবেন। এইগুলার প্রাইস পড়বে অনলি আঠারোশো টাকা। অনলি আঠারোশো টাকা হলেই যে কোনো কালার নিতে পারবেন। এটাকে সর্বপ্রথম নাম দিয়েছিলাম আমি গরিবের মার্সিডিস। অল্প টাকার মধ্যে বেস্ট একটা স্কেটিং শেখার জন্য। এটা কিন্তু বডি ফ্রেমটা কিন্তু মোটামুটি মোটা আছে, আর সিলিকন ফাইবারের চাকা। আর অনেক সময় দেখা যায় রাত্রে চালাইলে পিছন থেকে গাড়ি আসলে মনে করেন বোঝা যায় না, তার জন্য কিন্তু সামনে একটা লাইটিং দেওয়া আছে।
ফাইবার প্রোটেকশন করা আছে, যেন ফার্স্টে শিখতে গেলে অনেক সময় দেখা যায় যে গুতা খায় মানুষ, গুতা খায় পায়ের আঙ্গুলের সমস্যা হতে পারে, এটার জন্য ফাইবার প্রোটেকশন করা আছে। আর আমি নিজে একজন স্কেটার হিসেবে আমি বলি, অল্প টাকার মধ্যে যারা প্রথমত শিখতে চান যে ভালো একটা স্কেটিং নিয়ে, তাদের জন্য এটা গরিবের মার্সিডিজ, মাত্র মাত্র বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকা। আপনার বাচ্চাদের স্কেটিং, অনেক ভাইরা আছে যে বিদেশ থাকে, অনেক ভাইরা যে বিদেশ থাকি আমার বাচ্চা তো স্কেটিং এর জন্য কান্নাকাটি করতেছে, তো আমার একটা স্কেটিং দেন যেন বাচ্চারা না পড়ে যায় এবং শেখার জন্য। এটা কিন্তু টু ইন ওয়ান, পিছনে দুই চাক্কা লাগানো, এই চাক্কাটা শেখার পরে এখানে লাগায় এক লাইনে করতে পারবেন। একটার মধ্যে দুইটা সুবিধা, প্রথমে এভাবে শিখবে, শেখার পরে এক লাইন করে চালাতে পারবে। আরেকটা স্কেটিং আছে, এই দুইটা কিন্তু বাচ্চাদের জন্য বেস্ট হবে। এটা কিন্তু টোটালি দুই লাইনে মাইক্রো বাসের মতো আপনি যেভাবে ইচ্ছা এইভাবে চালাতে পারবে, পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে, এইভাবে চালাতে পারবে, পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। যা যা এক লাইনে চালাইলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এইগুলো আছে, বিভিন্ন প্রাইজের আছে। বাচ্চাদের স্কেটিং এর প্রাইজের ভ্যারিয়েন্টটা অনেক হয়, আপনার ইমোতে বা Whatsapp এ ফোন দিয়ে জেনে নেবেন বাচ্চাদের স্কেটিং এর প্রাইসগুলা। তো তারপরে অনেকে বলেন যে ভাই আমার তো টাকার অনেক শর্ট, কিন্তু অল্প টাকার মধ্যে এমন একটি স্কেটিং দেন যেন আমি লাফ দিতে পারি, ঝাঁপ দিতে পারি, সিঁড়ির থেকে উঠতে পারি, নামতে পারি, তাদের জন্য স্কেটিংটা। যারা সিঁড়ি থেকে উঠতে চান, নামতে চান, লাফ দিতে চান, ঝাঁপ দিতে চান, তাদের জন্য স্কেটিংটা। আমি শুধু স্কেটার হিসেবে বলছি না, যারা স্কেটিং চালাতে পারেন তারা কিন্তু সকলেই জানেন, স্কেটিং যারা লাফ দিবেন, ঝাঁপ দিবেন, তাদের ফ্রেমটা মোটা লাগে আর চাকাটা ভালো লাগে। এইটার কিন্তু বডি ফ্রেমটা মোটা, চাকাটা কিন্তু একদম সিলিকন ফাইবারের অরিজিনাল চাকা। যারা লাফ দিবেন, ঝাঁপ দিবেন, সিঁড়ির থেকে উঠবেন, নামবেন, তাদের জন্য এটা মাত্র চব্বিশশো টাকা। মাত্র চব্বিশশো টাকা হলেই এই স্কেটিংটা অবশ্যই নিতে পারবেন। আর অনেক ভাই ব্রাদার আছে, অনেক ভাই ব্রাদার আছে ফোন দেয় যে ভাই আপনি নিজে এত বড় একটা ইউটিউবার, তো আমি কিভাবে ইউটিউবে সাকসেস হইতে পারি, টিপস দেন। তো তাদের জন্য আমি টিপস দিব এই স্কেটিংগুলা। বর্তমানে কিন্তু শো আপটাই বড় জিনিস। এটা কিন্তু দেখা যায় যে সামনে ফাইবার প্রোটেকশন করা, বডি ফ্রেমটা মোটা, আবারও লাইটিং হয়। দেখেন আমি লাইটিং একটু দেখাচ্ছি, এখানে আলোর কারণে ভালো করে বোঝা যাচ্ছে না, দেখা যায় যে অন্ধকারে চালালে চমৎকার লাগবে। দেখেন চমৎকার লাইটিং হবে, বডি ফ্রেমটা মোটা, আবার সামনে ফাইবার প্রোটেকশন দেওয়া, দামটাও কিন্তু হাতের নাগালে, অল ওভার বেস্ট একটা স্কেটিং, মাত্র আঠাইশশো টাকা। মাত্র আঠাইশশো টাকা হলেই এই স্কেটিংটা নিতে পারবেন। আমি তারপরে যেটা দেখাবো এটা হলো টানের একটা স্কেটিং। আর আমি সবসময় বলি টানের মধ্যে কিন্তু ভেরিয়েন্ট হয়, আসল নকল হয়, অনেকে বলে হয় না, অনেকে বলে হয়, হয় কি না হয় তারা কিন্তু আমার ভিডিও ফোন দেবেন। ভিডিও ফোনে দিলে কিন্তু আমি নিজে একজন স্কেটার হিসেবে আপনারা বুঝাই দিব। আর অনেকে কিন্তু স্কেটিং এর অ্যাশও জানে না, কিন্তু অনেকে স্কেটিং এর ব্যবসা করে। আমরা কিন্তু স্কেটিং এর ব্যবসা করি নিজের ইউটিউব চ্যানেল দেয়া, আবার স্কেটিং এর দোকান, তারপর স্কেটিং আমি নিজে চালাই। তার জন্য চেষ্টা করবেন সবসময় অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট নেওয়ার জন্য। আপনি বলতে পারেন ভাই আপনিও তো ভুয়া প্রোডাক্ট দিতে পারেন আমারে, আমিও দিতে পারি। আমি তো দুধের দেওয়া তুলসী পাতা এরকম না, আমার না দেওয়ার কিছু কারণ আছে। যেমন দেখা যায় যে আমার নিজস্ব ইউটিউব চ্যানেল, যেটা তেতাল্লিশ হাজারের বেশি মানুষ আমাকে ফলো করে, তো আমি ইউটিউব চ্যানেল থেকে দশ বারো হাজার, কোনো মাসে পনেরো হাজার টাকা ইনকাম করি। আমি তো চাইবো না আমার চ্যানেলে ক্ষতি হোক। আপনার দুইশো টাকা বেশি লাভের জন্য অরিজিনালটা না দিয়ে নকলটা দিয়ে দিলে দেখা যায় যে আমার চ্যানেলে বাজে বাজে কমেন্ট করলে আমার কাস্টমার নষ্ট হবে। তার জন্য সবসময় চেষ্টা করি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার জন্য। এই স্কেটিংটা মাত্র পঁচিশশো টাকা, টানের স্কেটিংটা মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। আবারও বলতেছি ভেরিয়েন্ট আছে, আপনার এই মুহূর্তে বা Whatsapp এ নক দিয়া ভেরিয়েন্টগুলো দেখে নেবেন, দুইটা ভেরিয়েন্ট আছে, অবশ্যই নক দিয়ে দেখে নেবেন। আমার তো বাজেট স্বল্পতা, আমি চার চাকার মধ্যে প্রফেশনাল স্কেটিং চাই। এটা কিন্তু চার চাকার মধ্যে প্রফেশনাল স্কেটিং কুকার, এটা কিন্তু জয়েন্টলেস স্কেটিং, এটা কিন্তু অল ওভার কোনো জয়েন্ট নাই। আর এটার কুকারের বিশেষত্ব হলো, আর আমি সবসময় বলি আমি প্রত্যেকটা স্কেটিং কিন্তু নিজে চালাই আর রিভিউ দেই। আমি কিন্তু অন্য মানুষের মতো এটা ভালো এটা ভালো ওইটা ভালো এটা ভালো এরকম কথা বলি না। আমি চালানোর পরেই প্রত্যেকটা স্কেটিং এর রিভিউ দেই। এটার চাকার জন্য এটা বেস্ট হবে। এটা চাকাটা হলো সিলিকন ফাইবারের অরিজিনাল চাকা। যেমন দেখা যায় যে অনেক সময় দেখা যায় ভাঙ্গাচুরা রাস্তায় চালানোর জন্য এই স্কেটিংগুলো বেস্ট হবে, ভাঙ্গাচুরা রাস্তা চালানোর জন্য কুগার স্কেটিং। আর এটা কিন্তু বেস্ট একটা স্কেটিং, প্রফেশনাল স্কেটিং, মাত্র চৌচল্লিশশো টাকা, চার হাজার চারশো টাকা। আপনারা অনেকে অনেক সময় বলেন যে ভাই আমি তো স্কেটিং এর কিছুই বুঝি না। আপনি তো স্কেটিং করেন, আমি তো নতুন চালাবো, আমার জন্য নতুনদের জন্য সবচেয়ে ভালো যে স্কেটিংটা হয় সেই স্কেটিংটা দেন, আমার টাকার কোনো সমস্যা নাই। তাদের জন্য কিন্তু এটা সাজেস্ট করব। এটা কিন্তু খুব ভালো মানের একটা স্কেটিং। এটা কিন্তু ব্যারিং চাকা, ব্যারিং এর চাকা। আর অনেকে বুঝেই না ব্যারিং কি, বুস্ট কি। আর ব্যারিং বুস্ট বুঝতে হলে কিন্তু একজন স্কেটারই বুঝতে পারে। অনেকে দেখবেন যে বিক্রি করে জানেই না এটা ব্যারিং এর না বুস্টের, কিন্তু দোকানদার। তো এটা হলো আপনার অল ওভার ফাইবার প্রোটেকশন করা, ফ্রেমটা হলো মোটা, ফ্রেমটা মোটা, অল ওভার ফাইবার প্রোটেকশন করা। যারা প্রথম চালাবেন তাদের জন্য বেস্ট একটা স্কেটিং হলো এটা। দাম পড়বে অনলি আঠাইশশো টাকা, অনলি আঠাইশশো টাকা হলেই এইটা নিতে পারবেন। আর প্রত্যেকটা স্কেটিং কিন্তু কালার হয়, কালার ভেরিয়েন্ট আছে, এটার মধ্যে লাল, ব্লু, কালো কালার। আর এটা ছোট বড় করা যায়, যেমন ছোট বড় করা যায়। আর চার চাকার মধ্যে প্রত্যেকটা স্কেটিং এ ছোট বড় করা যায়, তিন চাকার মধ্যে কিছু স্কেটিং ছোট বড় করা যায়, কিছু ছোট বড় করা যায় না। আর আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজ আছে, যে যে সাইজ নেবেন সাইজ নিতে পারবেন। যারা রানিং স্কেটিং চান তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে, এটা কিন্তু চমৎকার রানিং হবে। এটা কিন্তু অল ওভার ফাইবার প্রোটেকশন করা। আমি একটু দেখাচ্ছি, দেখেন একবার ঘুরানি দিলে দেখা যায় যে অনেকক্ষণ পর্যন্ত ঘুরতে থাকবে, পাঁচ মিনিট সাত মিনিট পর্যন্ত একটা ঘুরানি দিলে ঘুরতে থাকবে। এটা কিন্তু চমৎকার রানিং হবে। আর অল ওভার ফাইবার প্রোটেকশন করা, যাদের স্বাদ আছে সাধ্য নাই, বাজেট স্বল্পতার কারণে একটা স্পিডের স্কেটিং কিনতে পারছেন না, তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। এটার প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকার মধ্যে এত ভালো স্কেটিং আর আমি ওইরকম ভাবে দেখি নাই। আমি নিজে স্কেটিং করি প্রায় চার বছর ধরে, এত ভালো স্কেটিং চার হাজার পাঁচশো টাকার মধ্যে আমি দেখি নাই। সত্যি কথা বলতে আমি অনেক দিন যাবত স্কেটিং করি, আর আপনারা সকলেই জানেন যে টিয়ানি ব্র্যান্ড কোনো খারাপ স্কেটিং তৈরি করে না। আর টিয়ানির একশো দশ এম এম চাকার স্কেটিং যে এত কমে পাওয়া যায়, এত কমে পাওয়া যায় ভাই অবিশ্বাস্য। আমার লাইফে এত কম দামের মধ্যে এই একশো দশ এম এম চাকার স্কেটিং পাই নাই। এটা টিয়ানির স্কেটিং, চমৎকার স্কেটিং, ফাইবার প্রোটেকশন করা, ফ্রেম মোটা, চাকা বড় আর রানিং ভালো। আমি নিজে চালাইছি, আমি তার প্রমাণ। এটার প্রাইস পড়বে অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা। এটা আপনার হাতুরদা বাড়ি দিবেন, হাতুরদা বাড়ি দিলে যদি এক ভাঙা জায়গা তা গাড়ি উঠাই দিবেন, যদি ভাঙা জায়গা আমার মাল আমার ফেরত দিবেন, একটা নিয়ে যাবেন। এটা এমন একটা স্কেটিং, গ্যারান্টি দিয়ে বিক্রি করি স্কেটিং। অনেকে বলেন যে ভাই আমি প্রফেশনাল স্কেটিং চাই, প্রফেশনাল স্কেটিং চাই, কিন্তু বাজেট একটু কম আছে। আমি তাদের জন্য বলছি অল্প টাকার মধ্যে প্রফেশনাল স্কেটিং হলো কুল ব্লু। অল্প টাকার মধ্যে প্রফেশনাল একটা স্কেটিং হলো কুল ব্লু। কুল ব্লুর ফ্রেমটা কিন্তু এইট মিলি মোটা, এইট মিলি মোটা, একশো দশ এম এম চাকার। আর আমি বারবার বলি কুল ব্লু, মানচি, রোস্কা এগুলোর মধ্যে কিন্তু রোড হুইল বা ইনডোর হুইল হয়। আর এই কুল ব্লুর প্রাইসটা হলো ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা হলেই কুল ব্লু নিতে পারবেন। চমৎকার একটা স্কেটিং। আর যারা রোড হুইল কি ইনডোর হুইল কি বুঝতে চান তারা কিন্তু অবশ্যই আমাকে ভিডিও ফোন দিতে হবে। ছয় হাজার টাকায় আপনার কুল ব্লু বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিলাম, এই দামে কেউ দিতে পারবে না, একমাত্র আলী স্পোর্টসেরই এটা দেওয়া সম্ভব। আর আপনারা সকলেই জানেন যে আলী স্পোর্টস নিজেরা স্কেটিং ইনপুট করে, নিজেরা ইনপুট করে আলী স্পোর্টস স্কেটিং, এটা কিন্তু আমাদের নিজস্ব ইনপুটের। আমি কিন্তু বারবার বলি যে ভাই অনেকে ভিডিওর মাঝখানে চাটামি করতে পারে, আমরা নিজেরা ইনপুটার। আপনারা ভাবতে পারেন যে ভাই আপনারা ইনপুটার না, ভিডিওর মধ্যে চাটামি করেন। ভাই একটা ভিডিও পনেরো বিশ পঁচিশ হাজার মানুষ দেখে, তিরিশ হাজার চল্লিশ হাজার মানুষও দেখে। এখন যদি আমরা এই স্কেটিং ইনপুটার না হইতাম, আমাদের নামে কিন্তু ইনপুটাররা মামলা করে দিত, কারণ আমরা মিথ্যা ইনফরমেশন দিচ্ছি। তার জন্য আমরা বলি এটা আমরা নিজেরা ইনপুটার, যদি অন্য কোথাও পানও আমাদের থেকে নিয়ে বিক্রি করতে হবে, আর আমাদের থেকে নিয়ে আমাদের থেকে কম দাম দিতে পারবো, এটা অবিশ্বাস্য। এই স্কেটিংটা খুবই ভালো, আর এটা তাদের জন্য ভালো হবে যেহেতু গ্রামের রাস্তা অতটা ভালো না, ভাঙ্গা চূড়া রাস্তা, ভাঙ্গা চূড়া রাস্তার জন্য বেস্ট একটা চাকা হলো এই মানচির চাকাটা। চাকাটা একশো দশ এম এম এর রোড হুইল, চমৎকার একটা স্কেটিং, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
বাকুবা, বাকুবা এটা কিন্তু বর্তমানে ট্রেন্ডিং ভাইরাল একটা প্রোডাক্ট, ভাইরাল একটা প্রোডাক্ট। তো বাকুবা আমি খারাপও বলবো না, ভালোও বলবো না, বাকুবা যে যেমন পছন্দ। মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা। যারা চাইবেন ভাই আমি তো নেক্সট লেভেল স্কেটিং করি, নেক্সট লেভেলের একদম চমৎকার স্কেটিং দরকার, একদম যেন চালালে মনে হয় যে স্পাইডারম্যান যেটা ওইরকম স্কেটিং আছে, হ্যাঁ ভাই আমাদের কাছেই পাবেন রোস্কা, রোস্কা স্পাইডারম্যান। রোস্কা এটার নাম দিচ্ছি আমি স্পাইডারম্যান, স্পাইডারম্যানের মতোই করে। এটা পায়ে দিলে মনে হয় যে কিছু পায়েই দেন নাই গা, এটা স্পিড দিলে মনে হয় যে আপনি পেলিং এর আগে যাবেন গা, এরকম মনে হয়। এটা হলো আমি নিজে একজন স্কেটার হিসেবে বলতে পারি, বাংলাদেশের মধ্যে প্রফেশনাল স্কেটিং এর মধ্যে সর্বশ্রেষ্ঠ স্কেটিং হলো রোস্কা। রোস্কার উপরে বর্তমান বাংলাদেশে কোনো স্কেটিং নেই। রোস্কার যত মোটা বডি ফ্রেম, চাকার কোয়ালিটি ভালো, ফ্রেমটাও চমৎকার, অল ওভার একটা, অল ওভার একদম অল ওভার চমৎকার একটা প্যাকেজ হলো রোস্কা। রোস্কা চমৎকার একটা স্কেটিং, চমৎকার একটা স্কেটিং, দাম শুনলেও মাথা নষ্ট, মাত্র মাত্র সাড়ে আট হাজার টাকা। আর অনেকে অক্সেলো এম এফ নাইন হান্ড্রেডের কথা বলছেন, আমি বিশ্বাস করেন আমি বলে দিলাম, আমি নিজে একজন স্কেটার হিসেবে এইটা যারা নিব অক্সেলোর নাম ভুলে যাইব, অক্সেলোর নাম ভুলে যাইব, স্কেটিং এত ভালো স্কেটিং। তো স্টক ক্লিয়ারেন্স অফার দিয়ে দিলাম, ঈদের আগে যারা নেবেন তারা সাড়ে আট হাজার, ঈদের পরে সাড়ে নয় হাজার। চমৎকার একটা স্কেটিং যারা নেবেন অবশ্যই নক দিবেন। যারা সেফটি গার্ড নেবেন আমাদের কাছে কিন্তু সেফটি গার্ড আছে। আর অনেকে চান চাকার কোয়ালিটি আছে নাকি, চাকার আছে আমাদের কিন্তু প্রফেশনাল চাকা আছে। আর চাকা, সেফটি গার্ড, হেলমেট, স্কেটিং এর অল ইকুইপমেন্ট আমাদের কাছে আছে। এগুলো কিন্তু প্রফেশনাল মানের চাকা। যারা ভালো মানের চাকা নিতে চান, চাকার কোয়ালিটি আমাদের কাছে বিভিন্ন প্রকার চাকা আছে। যারা হেলমেট নিতে চান হেলমেট আছে, চাকা আছে, সেফটি গার্ড আছে। স্কেটিং এর অল ওভার এভরিথিং, স্কেটিং করতে যা যা লাগে আমাদের কাছে সব আছে। আর আপনারা সকলেই জানেন যে একটা স্কেটিং কিনবেন, বাংলাদেশের বেশিরভাগ মানুষই মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, কষ্টের টাকাতে একটা স্কেটিং কিনবেন। কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। ভালো প্রোডাক্ট নিলে আপনি কিছুদিন চালাতে পারলে আপনার টাকাটা সার্থক, খারাপ প্রোডাক্ট নিলে চালাতে পারলেন না, আপনার টাকাটাই লোকসান। যারা দোকানে আসতেছেন আমাদের দোকানে আসতে পারেন। আর যারা বাংলাদেশ, অনেকে দেখা যায় যে ভাই বিদেশ থেকে ফোন দেয়, অনেকে ঢাকার বাইরে থেকে ফোন দেয়, অনেক দূরে থেকে ফোন দেয়, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা রাখছি। আর আমাদের কাছের কিছু কথা বলে দেই, আমাদের কাছে অর্ডার দিলে আপনারা প্রতারিত হবেন না কেন, এটা আমরা গ্যারান্টি কিভাবে দিলাম। এক হলো আমাদের নিজস্ব দোকান, পাইকারি দোকান। দ্বিতীয় হলো আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল, যে চ্যানেলে প্রায় তেতাল্লিশ হাজারের বেশি মানুষ ফলো করে। তো ইউটিউব চ্যানেল থেকে আমরা টাকা ইনকাম করতে পারি। আর আমাদের সম্পূর্ণ টাকাটা দিয়ে দিবেন না, আমাদের অনলি ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হাতে পাওয়ার পর দিতে পারবেন। একটা প্রোডাক্ট বিক্রি করলে আমাদের এক দেড়শো দুইশো টাকা লাভ হয়, তো টাকা মারার কোনো অপশন নাই। অবশ্যই অর্ডার দেওয়ার আগে ভিডিও ফোন দেবেন, ভিডিও ফোনটা দেখা শুই না। আপনি যদি কেউ প্রমাণ দিতে পারেন যে আলী স্পোর্টস বা আমি আপনাদের অরিজিনাল যেই প্রোডাক্ট অর্ডার করছেন ওই প্রোডাক্ট দেই নাই গা, তাহলে দশ হাজার টাকা পুরস্কার পাবেন। আর আপনারা প্রথমে ডেলিভারি চার্জটা দিয়ে মালটা অর্ডার করবেন, ডেলিভারি ম্যান যাবে, খুলবেন, খুলে দেখবেন সেম টু সেম প্রোডাক্ট পাইছেন নাকি, সেম টু সেম প্রোডাক্ট পাবেন, মাল রিসিভ করবেন, সেম প্রোডাক্ট পাবেন না, মাল ব্যাক করে দেবেন, নতুন আরেকটা পাঠিয়ে দিব। অরিজিনাল অথেন্টিক দোকান থেকে অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।